আমি এবং আমার সাথে আরেকজন আছে, আমরা ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। কেউ যদি আমাদের লাইভে যুক্ত হন অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখছেন। আমার চ্যানেল প্রকৃতি মিউজিকে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন, গানগুলো কি কেমন লাগে আমাদেরকে জানাবেন। আমাদের তাহের ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন,
আসসালামু আলাইকুম।
কথা বল।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, এখন রাত্রে বাজে 2টা,
বাংলাদেশ টাইম 2টা।
বাংলাদেশ টাইম 2টা। বিশেষ করে কথা হলো, আমরা এখন যে লাইভে আসছি, আপনাদেরকে স্বাগতম জানাইতেছি। আমাদের মাঝে আপনারা আসেন, আমরা আপনাদের সাথে কথা বলি দুই চারটা। এই জন্যে আপনাদের যে সময়টা, এই সময়টা তো খুব ঘুমের সময়।
যারা প্রবাসে আছেন, সৌদি, বাহরাইন, ওমান, কাতার, সবাই এখন মনে হয় 11টা বাজে, আমি যদি ভুল না করে থাকি। তো আশা করি আপনারা যারা সজাগ আছেন, সারাদিন কর্ম করে যারা ব্যস্ত জীবন নিয়ে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে আছেন বা ঘুমাবেন, যদি আমাদের লাইভটা আপনাদের সামনে পৌঁছে অবশ্যই সাড়া দিবেন। আর যারা লন্ডনে আছেন, হয়তোবা এখন কয়টা বাজে, 2টা থেকে 5, মানে 1, 11, 10, 9, এখন মনে হয় রাত্র 9টা বাজে। তো সবাই সাড়া দিবেন। একজন আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। দোয়া করবেন আমাদের জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন।
আসসালামু আলাইকুম, যারা যারা আমাদের সাথে এইমাত্র যুক্ত হলেন, কেমন আছেন সবাই, কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন, কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে। আমি শফিউল আলম উজ্জ্বল, আমার সাথে আছেন তাহের ভাই। আমরা দুজনেই ভাবলাম যে ঘুমানোর আগে আপনাদের সাথে একটু কথা বলে যাই। আসলে কর্মব্যস্ততার কারণে আমরা সময় পাই না লাইভে আসার মতো। আপনারাও তো ব্যস্ত মানুষ। কে কোথায় থেকে দেখছেন, প্রবাস থেকে যারা যারা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন কে কোন দেশে আছেন। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল প্রকৃতি মিউজিক থেকে।
যারা প্রবাসী ভাইয়েরা আছেন, দেখেন আমাদেরকে দৃষ্টি দেন, আমরা আপনাদের সাথে দুই চারটা কথা বলি। এই জন্যে আমরা আপনাদের টাইম 9টা, আমাদের মাঝে 2টা 10 বাংলাদেশের টাইম। যার জন্য আপনাদের কাছে আমরা যে ভিডিওগুলি করি, funny video, যে বিনোদন আপনাদেরকে দিতে পারছি কিনা না পারছি, সেটার জন্য আপনাদের কাছে আমরা আকুল আবেদন জানাইলাম। আপনারা আসেন, আমাদেরকে কমেন্ট করেন, লাইক করেন, তাহলে আমরা আপনাদের লাইকের কমেন্টের উত্তর দিতে পারব।
একটু কথা বলো এদিকে। হ্যাঁ ভাই, কথা বলতে থাকো, চালু করে করো।
এটা শব্দ আসলে ভাই, প্রবাসী ভাইয়েরা আপনাদের কাছে আসছেন, আমার আরেক ভাই সাড়া দিয়েছেন, আপনাকে অশেষ ধন্যবাদ। আরেক ভাই আসছেন, আপনাকে অশেষ ধন্যবাদ। রাতের বেলাতে একটু চোখে কম দেখি, তাহলে আমি আবার
মিরাজুল বাংলাদেশ বিএনপি হ্যালো ভাইয়া, কেমন আছেন? MMR YouTube said hi, hello দাদু কেমন আছেন আপনাকে বলছে সাবির বয়।
সাবির ভাই
হ্যাঁ বলেন।
আপনি ভালো আছেন? আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ ভাই, যদি ভালো লাগে আমাদেরকে সাড়া দিবেন, আর কিছু বলবো না। আপনার কমানের উত্তর দিবেন। আমার ভাই আছে উজ্জ্বল ভাই, সে আপনাদেরকে ভালো করে বুঝাই দিবে। কমেন্ট করেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার।
আমাদের সাথে যারা যারা যুক্ত হয়েছেন আন্তরিক ধন্যবাদ সকলকে। কে কোথায় থেকে আমাদের লাইভ দেখছেন অনুগ্রহ করে কমেন্টস করে জানাবেন। আর যারা প্রবাসী আছেন কে কোন দেশে আছেন জানাবেন। কোথা থেকে লাইভ করছো? হ্যাঁ ভাইয়া, আমরা নেত্রকোনা জেলা পূর্বধলা থানা থেকে লাইভ করছি। পূর্বধলা থানার আন্ডারে আমাদের এই জায়গাটা, এটার নাম পূর্বধলা রাজপাড়া। আপনি কোথায় থেকে আমাদের লাইভ দেখছেন জানাবেন। আমি ইন্ডিয়া থেকে দেখছি। হ্যাঁ ধন্যবাদ দাদা, কেমন আছেন? ইন্ডিয়া কোথায় আপনার বাড়ি দাদা?
Welcome দাদা আপনাকে।
তাহলে দাদা আপনি নেত্রকোনা জেলা হয়তো চিনেন না, আমরা ঢাকার ভিতরেই, এটা আমাদের ডিস্ট্রিক্টের নাম হচ্ছে নেত্রকোনা। নেত্রকোনা জেলা থেকে বলছি, ঢাকার ভিতরেই আমরা। শিলিগুড়ি ইন ইন্ডিয়া। হ্যাঁ ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি ইন্ডিয়া শিলিগুড়ি থেকে আমাদের লাইভ দেখছেন। কি এটা, প্রেমা প্রেমা আপু মনে হয়, কেমন আছেন আপনি?
প্রেম প্রেম প্রেম।
কেমন আছেন আপনি? ইন্ডিয়া থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, আন্তরিক ধন্যবাদ আপনাকে। সাবির বয় লিখেছেন বাঁকুড়া জেলা। হ্যাঁ ধন্যবাদ দাদা, আমরা চিনব না, তারপরেও আমরা প্রতিবেশী দেশ, অন্তরের সম্পর্ক। প্রমা প্রমা আপু কেমন আছেন? ভালো আছেন আপনি? আপনি ইন্ডিয়া কোথায় থেকে দেখছেন আমাদের লাইভ? ও সরি, ইন্ডিয়া শিলিগুড়ি একবার লিখেছেন, ইন্ডিয়া শিলিগুড়ি, আমি ভুলে গিয়েছিলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন, আমার এই চ্যানেলে কিছু গান করা আছে, গানগুলো শুনবেন সময় করে। চেষ্টা করব আরো ভালো ভালো গান আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য, ভালো ভালো ভিডিও করে আপনাদের সাথে মানে কিছু বিনোদন দেওয়ার জন্য। আমরা funny video, কন্টেন্ট ভিডিও চালু করেছি কিছুদিন হয়েছে, আগে এগুলো করিনি। এখন গান বাজনার পাশাপাশি অবসর সময় আমরা ওই ভিডিওগুলো করি।
কত রাত পর্যন্ত আপনি জেগে থাকবেন? হ্যাঁ, সাবির ভাইয়া আমি তো আসলাম মাত্র, বাংলাদেশে 2টার উপরে বাজে, কিন্তু আমি সারা রাত্রে কাজ করব।
2:15 বাজে।
আপনাদের সাথে লাইভটা শেষ করে আমি রাত্রে আমার কাজ আছে, মিউজিকের কাজ করি তো আমি। আমরা হচ্ছে এই যে আমার স্টুডিও, আমি কিন্তু স্টুডিওতে বসে রয়েছি, দেখতে পারতেছেন হয়তোবা। আমি এখান থেকে মিউজিকের কাজ করব, গান রেকর্ডিং আছে কালকে, ওটার জন্য মিউজিক রেডি করব। তো মিউজিকের কাজটা দিনের চেয়ে রাত্রে ভালো হয়, কোনো টেনশন থাকে না, কোনো ঝামেলা নাই, মোবাইল টোবাইল সব বন্ধ, তারপরে কাজটা ভালো হয়। ভালো আছি, নমস্কার দাদু এবং দাদা দিদি নমস্কার। আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে স্বাগতম জানালাম দিদি।
আপনাদের এখানে মনে হয় এখন কয়টা বাজে আমি জানি না, আমার সম্ভবত 30 মিনিট ব্যবধান হয়তো বা বাংলাদেশ ইন্ডিয়া, জানি না সঠিক, একটু জানাবেন কমেন্টস করে এখন কয়টা বাজে, রাত কয়টা। সাবির ভাই আপনি ঘুমান ঘুমান? ভাই আমি ঘুমিয়ে আসছি, 10টার দিকে ঘুমাইছিলাম, 1টায় উঠে গেছি। এখন এমনিতে ঘুমাই 2টা 3টার দিকে ঘুমায় পড়ি, কিন্তু আজকে ঘুম হবে না, যেহেতু এখনই আসলাম, কাজ করব, সকালে ঘুমাবো ইনশাল্লাহ। তুমি এত পরিশ্রম করেন, ঘুমান কখন? ভাইয়া পরিশ্রম তো করতেই হবে, আপনারা দোয়া করবেন আপনাদের ভালোবাসায় যেন আরো এগিয়ে যেতে পারি। আমাদের ইন্ডিয়া থেকে 1:50 বাজে, হ্যাঁ আধা ঘন্টা আমাদের এখানে বেশি, আপনাদের এখানে একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, 70 মিনিট বেশি কম।
আচ্ছা, আমাদের বাংলাদেশের ঘড়ির টাইম এখন কত হয়েছে? বাংলাদেশের ঘড়ির
2:20।
2:21 বাজে এখন, 2:21 বাজে, রাত 2:21।
হ্যাঁ, 21, 2:21।
Good night, good night প্রমাদি, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। মাঝে মাঝে আসবেন সময় করে, আমাদের চ্যানেলটা একটু ঘুরে দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে।
আজ আকাশে মন ভালো নেই, একটু পরেই নামবে ঝড়। আজ আকাশে মন ভালো নেই, একটু পরেই নামবে ঝড়। বন্ধু তুমি চলে যেও না, ভেঙো না সাজানো এ ঘর। আজ আকাশে মন ভালো নেই, একটু পরেই নামবে ঝড়। প্রমাদি বলেছেন আপু মানে কি? আপু মানে দিদি। আমরা বাঙালিরা বেশিরভাগই আপু বলি, আপা, আপু, দিদিও বলি। সাবির বয় লিখেছেন কতদিন ধরে লাইভ করছো ভাইয়া? বেশ এই দিন হয় নাই, একটু সময় পেলে করি আর কি। হয়তো কয়দিন হয়েছে আসলে সঠিক বলতে পারতেছি না, আমি চ্যানেলে দেখলে বলতে পারবো। হয়তো 15-20 দিন যাবৎ মাঝে মাঝে লাইভ করতেছি। নাইস গান এন্ড গানের গলা। ও ধন্যবাদ দিদি। আমার কিছু গান করা আছে। আমার পেশা হচ্ছে মিউজিক করা, রেকর্ডিং করা। নিজের কণ্ঠে মাঝে মাঝে সময় পেলে দু একটা গান করি, ইউটিউবে দেয়া আছে। আমার নাম S A Uzzal, search দিলেই পাবেন। তাছাড়া যে চ্যানেলটা থেকে লাইভ করতেছি এটাতেও আছে। তোমার গান শুনে আমার ঘুম পেয়ে যাচ্ছে, আর গান করবে না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, <laughs> ঘুমাইয়া পড়বেন না।
দিদি
না সাবির বয়।
ভাই অশেষ ধন্যবাদ ভাইকে।
দিদি আপনি কি গান পারেন?
কে কে আমাদের সাথে এইমাত্র যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, জানাবেন কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখছেন। আন্তরিক ধন্যবাদ, আপনাদেরকে স্বাগতম প্রকৃতি মিউজিক ইউটিউব চ্যানেল থেকে। আমি S A Uzzal, আমার সাথে আছেন আবু তাহের। ওনার আরেকটা পরিচয় আছে, উনি হচ্ছে ঘটক আবু তাহের।
আমি ঘটক তাহের ভাই,
আমি বাড়ি থেকে নেই, বসে আছে বাইরে, কলকাতায় এসেছি কোম্পানি থেকে সেলাই কাজ করি। ও আচ্ছা ভাইয়া, আপনার জন্য শুভকামনা রইল। কলকাতায় আছেন, অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মাঝেও আমাদের সাথে যুক্ত হয়ে সময় দেওয়ার জন্য। আমার ঘটক তাহের ভাই, ওনার কাজ হচ্ছে বিয়ে শাদীর কাজ করানো।
ঘটক
ঘটক ইন্ডিয়াতে কি বলেন আমি আসলে জানি না, আমরা ঘটক বলি আর কি। তো তাহের ভাই কিছু বলো।
আমাদের যে
এটা এটা তোমাদের বাড়ি না ভাইয়া, এটা আমার স্টুডিও, এটা আমার রেকর্ডিং স্টুডিও, এখানে গান রেকর্ড করা হয়। আমার বাড়ি কাছেই, অন্য হ্যাঁ, আমি স্টুডিওর সাথেই 1 মিনিট লাগে আমার বাসায় গেলে।
আমাদের সাথে মানে স্টুডিওর সাথে আমাদের বাসা।
এটা হচ্ছে আমার স্টুডিও, রেকর্ডিং স্টুডিও।
আসলে সবচেয়ে আমাদের আপনাদের কাছে, আপনাদেরকে আমার খুবই ভালো লাগছে। আপনারা আমার ভাই,
ইন্ডিয়া থেকে দেখছেন
প্রতিবেশী দেশ, আমি বাংলাদেশ ইন্ডিয়া, আমাদের কাছাকাছি দেশ, বর্ডারের সাথে গেলে ইন্ডিয়া, ইন্ডিয়ার সাথে বাংলাদেশ। এই জন্য আপনাদেরকে আসলে অশেষ ধন্যবাদ। আপনারা আমাদের সাথে এই দুইটা, আপনাদের টাইম প্রায় 2টাই বাজে গেছে, এই টাইমে আমাদের সাথে লাইভে আসছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আসলে দিদি ও দাদা যারা আছেন তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ আর স্বাগতম জানাইতেছি।
যারা যারা আছেন,
আর বিশেষ করে আমার যে কাজটা করি, যে বিয়ের কাজ, এটা বাংলাতে আপনারা কি বলেন যে ঘটক, ইংরেজিতে তো বয় আবার কয় যে
মিডিয়া বলে।
মিডিয়া।
আচ্ছা দাদা একটা কমেন্টস করছেন, তুমি সেলাই কাজ বুঝো না? দাদা আমি তো সেলাই কাজ বুঝি না। আমার আসলে এক একজনের পেশা তো এক এক রকম। আমার পেশা হচ্ছে মিউজিক করা, গান রেকর্ডিং করা, এই জন্য আমি সেলাই কাজটা করতে পারি না বা চেষ্টাও করিনি কখনো। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, তাহের ভাই বলতে।
আসলে হইল যারা আমরা ধরেন যে বিচারক যারা, তারা ধরেন যে এই সরকারিভাবে আপনার দেখেন কোর্ট আদালত আছে, যারা উকিল বলে আর কি, এটাই আমার ভাগটা বেশিরভাগটা উকিলের ভাগে পড়ে, এই জন্য আর কি কইতেছে। আর এমনি সবচেয়ে বড় হইলো আমার হইলো আপনার যে ঘটক তাহের ভাই মানে নামটা দিয়েছে, এটা হলো আমার হইলো আইডির নাম্বার এটা। আর হইলো আপনার আসলে যে কাজটা হইলো খুব কষ্টের কাজ,
একটা নাটকের ডায়লগ বলো।
কাজটা হলো খুব ঘটকের দুইটা পাত্র পাত্রী মিলানি খুব কঠিন, এটা আপনারাও বুঝেন যারা বিয়া করছেন। হয়তো কেউ আত্মীয় স্বজনের মাধ্যমে বিয়া হয়েছে, আর কেউ মনে করেন যে ঘটকের মাধ্যমে বিয়া হইলে এটা অনেক চাপাচাপি করে অনেক কিছু করে বিয়া দিতে হয়, এটা তো বুঝেনি। আর সবচেয়ে কথা হইলো আমি আপনাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়া আমি বোধহয় এই পর্যন্ত বোধহয় 7টা থেকে 8টা বিয়ে দিয়েছি ইন্ডিয়া। ওরা আবার বাংলাদেশেরই, ওরা বাড়ি করছে ইন্ডিয়াতে, বাংলাদেশেও ব্যবসা করে, ইন্ডিয়াতেও তাদের ব্যবসা আছে, দুইও দেশের মধ্যে তার ব্যবসা আছে। আমি বিয়া দিছি সবগুলাই তো ঢাকার থেকে, মগবাজার, পরে হইলো আপনার 14 নম্বর, পরে হইলো আপনার
নাটকের ডায়লগ বলো।
আমি ওটা কি দেব যত রাত করিয়া, আসলে ডায়লগ বলতে কিছু না, তবে এখন তো অনেক রাত রয়েছে।
এলোনি এলোনি হাই, হ্যালো, কেমন আছেন? ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
তুই করবে সেদিন পরে না সে যে তো আর
জোরে বল, জোরে বল।
মানুষ নামে হলে আছে আই রে, মানুষ নামে হলে যারি। ও তুই করবে মনরে, মনরে।
অসংখ্য ধন্যবাদ তাহের ভাইকে। একজন লিখেছেন আপনাদের বাড়ি কোথায়? দাদা আমাদের বাড়ি ঢাকা, ঢাকার ভিতরে একটা ডিস্ট্রিক্ট নেত্রকোনা, নেত্রকোনা জেলায় আমাদের বাড়ি। আপনি কোথায় থেকে দেখছেন, ইন্ডিয়া থেকে না বাংলাদেশ থেকে জানাবেন। ইন্ডিয়া। আচ্ছা দাদা ধন্যবাদ, আপনি ইন্ডিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, এই জন্য আন্তরিক কৃতজ্ঞ আপনার কাছে। ইন্ডিয়া কোথায় আপনার বাড়ি দাদা? কলকাতা। ও তাহলে তো বাংলা বোঝেন, যেহেতু বাংলায় বলতেছেন। দাদা কি কখনো ঢাকাতে আসছেন, বাংলাদেশে এসেছেন কখনো? আমরা কিন্তু কলকাতার বাংলা সিনেমা খুব পছন্দ করি। আসেন নাই বাংলাদেশে? আসবেন, ঘুরে যাবেন আমাদের এখানে। আর সময় করে আমার চ্যানেলটা একটু ঘুরে দেখবেন, এখানে কিছু আমরা ফানি ভিডিও তৈরি করতেছি এখন বর্তমানে। আর হচ্ছে মূলত প্রফেশনাল হচ্ছে গানের মিউজিক করি, গান রেকর্ড করি, এটা হচ্ছে আমার পেশা। আর দাদা বাংলাদেশে আসবেন, ঘুরতে আসবেন, নিচে কমেন্টস করবেন, আমি নাম্বারটা দিয়ে দিব যদি প্রয়োজন হয়। কে কে যুক্ত হয়েছেন নতুন করে অনুগ্রহ করে কমেন্টস করবেন, তাহলে বুঝতে পারবো কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন।
আস্তে আস্তে।
যাত্রা একটা ডায়লগ দিয়ে
গলাটা বেশি ভালো লাগতেছে, আটকে যাচ্ছে।
ভালো করে। অনেক রাত্র হয়ে গেছে, তো সবাইকে আন্তরিক ধন্যবাদ, সবার কাছে আমরা কৃতজ্ঞ যারা যারা আমাদের সাথে যুক্ত ছিলেন। ইনশাআল্লাহ আগামীকালকে আবার কথা হবে, এত রাত্রে না, আর একটু আগে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা দেখবেন, ফানি কন্টেন্টগুলা, গান শুনবেন যদি সময় পান। বিভিন্ন সিঙ্গারের গান দেয়া আছে, আমার মিউজিক করা, অন্য সঙ্গীত পরিচালকের মিউজিকে অনেক গান আছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কথা হবে। দাদা ভালো থাকবেন, ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, নমস্কার।
আদাব, নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।